হাজির হয়েছি। প্রথম প্রশ্ন, রোজা রেখে রক্ত দেওয়া যাবে কি? হ্যাঁ, রোজা রেখে রক্ত দেওয়া যাবে, তবে অধিক পরিমাণে রক্ত দেওয়া যার কারণে রোজাদার দুর্বল হয়ে যায়, এই পরিমাণ রক্ত দেওয়াকে ওলামায়ে কেরাম মাকরুহ বলেছেন। এমনিতেই পরিমাণ মতো রক্ত দিতে কোনো সমস্যা নেই। দুই নম্বর প্রশ্ন, যে ফিল খেয়ে মাসিক বন্ধ করে পরিপূর্ণ রোজা রাখা যাবে কি? যখন আল্লাহ রব্বুল আলামিন যেটা ছাড় দিয়েছেন সেটাকে আল্লাহর নিয়ামত হিসেবে গ্রহণ করা উচিত। কোরআন পাকে এসেছে, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। কেউ যদি অসুস্থ হয় অথবা মুসাফির হয় তার জন্য অন্য দিন গণনা করা হয়েছে। এটা আল্লাহ প্রদত্ত একটা অসুস্থতা, সেটা গ্রহণ করা উচিত। আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মাসিক অবস্থায় রোজা রাখবে না, নামাজ পড়বে না, রোজার কাজা করবে, নামাজের কাজা করা লাগবে না। তবে কোনো এমবিবিএস ডাক্তার যদি পরামর্শ দেয় যে শরীরের কোনো ক্ষতি হবে না খেলে, তাহলে সে রাখতে পারলে রোজা হয়ে যাবে, তবে না করাটাই উচিত, আল্লাহ প্রদত্ত নিয়ামত গ্রহণ করাটাই উচিত। এরপরে তিন নম্বর প্রশ্ন হচ্ছে, বুলে রোজাদার কোনো কিছু খেয়ে ফেললে রোজা হবে? হ্যাঁ, বুলে যদি রোজাদার কোনো কিছু খেয়ে ফেললে তাহলে মনে হওয়ার সাথে সাথে মুখ থেকে খাবার যেটা রয়েছে সেটা বের করে দিবে, এরপর সে রোজা পরিপূর্ণ করলে সেটা হয়ে যাবে। হাদিস পাকে এসেছে, আল্লাহ তাকে খাইয়েছেন, পান করিয়েছেন, রোজা হয়ে যাবে। আল্লাহু আলাম। চার নম্বর, দাঁতের ফাঁকে আটকে যাওয়া কোনো খাবার রোজা অবস্থায় ভুলে বা ইচ্ছাকৃত খেয়ে ফেললে কি রোজা ভেঙে যাবে? হ্যাঁ, দাঁতের আটকে যাওয়া খাবার যদি খেয়ে ফেলে বের করে গোশতের টুকরা বা কোনো কিছু, সেটা তার রোজা ভেঙে যাবে। এই জন্য সাহরির পরে ভালো করে কুলি করে নেওয়া উচিত। এরপরে পাঁচ নম্বর প্রশ্ন, রোজা রেখে নামাজ না পড়লে কি রোজা হবে? দেখুন, নামাজও ফরজ, রোজাও ফরজ। এই জন্য রোজা কবুল হওয়ার জন্য নামাজটা যথাযথভাবে আদায় করা উচিত। আর যদি আপনি রোজা রাখেন, নামাজ না পড়েন, তাহলে আপনি লুঙ্গি ছাড়া পাগড়ি পরে কোনো কিছু পাওয়ার আশা করতে পারেন। দেখুন, নামাজটাও পড়া উচিত, রোজাটাও রাখা উচিত। আল্লাহ আমাদেরকে কবুল করুক। তবে নামাজ না পড়লেও রোজার ফরজ আদায় হয়ে যাবে, কবুলের গ্যারান্টি নেই। রোজা অবস্থায় টিকা গ্রহণ করা যাবে কি? দেখুন, ওলামায়ে কেরাম বলেছেন টিকা মাংসপেশিতে দেওয়া হয়, যেটা খাদ্যনালীতে পৌঁছে না। মাংসপেশিতে টিকা গ্রহণ করার কারণে ওলামায়ে কেরাম বলেছেন রোজা অবস্থায় টিকা নিলে রোজার কোনো ক্ষতি হবে না। আল্লাহু আলাম।
অপবিত্র অবস্থায় সাহরি খেলে রোজা হবে? হ্যাঁ, আর দেখুন, অপবিত্র অবস্থায় যদি হাত মুখ উজুর মতো করে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন না হয়েও যদি হাত মুখ সুন্দর করে ধুয়ে আপনি সাহরি গ্রহণ করেন, রোজা হয়ে যাবে ইনশাআল্লাহ। পরবর্তীতে আপনি ফরজ গোসল করে নেবেন, কোনো সমস্যা ইনশাআল্লাহ হবে না। এরপরে সাহরি না খেতে পারলে কি রোজা হবে? হ্যাঁ, দেখুন, সাহরি খাওয়া সুন্নত। নবীজি বলেছেন সাহরি খাও, কারণ এতে বরকত রয়েছে। যদি ঘুমের কারণে বা কোনো সমস্যার কারণে সাহরি গ্রহণ করতে না পারে তাহলে রোজা রাখলে রোজা হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। আল্লাহু আলাম। এরপরে রোজা রাখা অবস্থায় চোখের ড্রপ দেওয়া যাবে? হ্যাঁ, চোখের ড্রপ সম্পর্কে ওলামায়ে কেরাম বলেছেন সেটা দেওয়া যাবে, কারণ সেটা খাদ্যনালীতে বা কণ্ঠের নিচে যায় না। তবে নাকের ড্রপ সম্পর্কে ওলামায়ে কেরাম বলেছে এটা সতর্কতা, না দেওয়াটাই ভালো, কারণ নাকের ড্রপ অনেক সময় সেটা কণ্ঠনালীর নিচে স্বাদ অনুভব করা যায়, যদি অনুভব করা হয় তাহলে রোজা ভেঙে যাবে। আল্লাহু আলাম। রোজা রেখে আতর সুগন্ধি কি ব্যবহার করা যাবে? হ্যাঁ, রোজা রেখে আতর সুগন্ধি ব্যবহার করা যাবে, কোনো সমস্যা নেই, এটা উত্তম। আর রোজা রেখে মেসওয়াক করা যাবে? হ্যাঁ, রোজা রেখে মেসওয়াক করা এটা সর্বোত্তম, কোনো সমস্যা নেই। মেসওয়াক দিয়ে দাঁত উত্তম, এটা আল্লাহ রসুল উত্তম বলেছেন। এরপরে রোজা অবস্থায় যদি কারো স্বপ্নদোষ হয়ে যায় তাহলে কি রোজা হবে? দেখুন, এটা আপনার ইচ্ছায় নয়, এটা হয়ে গেছে অটোমেটিক্যালি। যদি হয়ে থাকে তাহলে রোজা হয়ে যাবে, রোজার কোনো ক্ষতি নেই, এখানে আপনার হাত নেই। আর তাড়াতাড়ি গোসল করে নেওয়া উচিত, রোজার কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ। এরপর রোজা রেখে নাভির নিচের লোম বা চুল দাড়ি ছোট করলে রোজার কি কোনো ক্ষতি হবে না? এটাতে রোজার ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নেই এবং ক্ষতি হওয়ার কোনো কারণ নেই। সুতরাং এই মাসলাগুলি আমাদের জানা উচিত। আল্লাহ রাব্বুল